Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পাঠ 21 পৃষ্ঠা নং-২৩৪ ভিডিও পার্ট নং 3 করব। এসো মজার সংখ্যা তৈরি করি। যে কোনো একটা সংখ্যা লিখি। তাহলে এখানে যে কোনো একটা সংখ্যা লিখেছে 1 আর 2, তাহলে কত হলো 12। সংখ্যাটা উল্টে লিখি, উল্টে বলতে পিছনে যে সংখ্যাটি আছে সেটাকে সামনে করে দিই আর সামনের সংখ্যাটাকে পিছনে করে দিই, তাহলে কত হয়ে গেল 21। এবার যোগ করি, 2 আর 1-এর যোগফল কত 3, 2 আর 1-এর যোগফল হচ্ছে 3, তাহলে সংখ্যাটি কত পেলাম 33। এই যে সংখ্যাটি পেলাম 33, 33-এর মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি। তাহলে 33 লিখব, লিখে সেটিকে 3-এর ঘরে নামাতে যদি পড়ি তাহলে 3 11 33, এভাবে করতে পারি, নতুবা দেখো অন্যভাবে করতে পারি। 33 লিখলাম, সেটাকে 3-এর ঘরে নামাতে এক এক করে করব, তাহলে 3 অক্ষে 3, এই 3 চলে গেল, পড়ে থাকলো পরের 3, আবার 3 অক্ষ 3, তাহলে কি বলতে পারি আমরা 3 11 33, তাহলে 33কে ভেঙে একটা 3 পেয়েছি, একটা 11 পেয়েছি, একটা 3 একটা 11। 1 নম্বর অন্য আরেকটা সংখ্যা লিখি, যেমন 5 আর 3 লিখেছি 53, উল্টে লিখি, তাহলে পিছনের সংখ্যাটাকে সামনে করে দেব আর সামনের সংখ্যাটাকে পিছনে করব, কিন্তু মনে রাখবে যে একই লাইনে করতে হবে, তাহলে যোগ করতে সুবিধা হয়। এবার যোগ করি, 5 আর 3 যোগ করলে পরে 8, 5 আর 3 যোগ করলে পরে 8, তাহলে সংখ্যাটি কত হলো 88। তাহলে মৌলিক উৎপাদক নিই পাই। তাহলে 88কে যদি আমরা 8 দিয়ে ভাঙি তাহলে একটা করে সংখ্যা নিই, আটককে 8, আবার আটককে 8, তাহলে 8 গুণন কত 11, কেন 11কে তো আর ভাঙানো যাচ্ছে না। তাহলে যে সংখ্যাটি পেলাম সেটি হচ্ছে 88। 88কে ভেঙে, আচ্ছা এখানে 1 2 3 4টা ঘর লিখেছে, তো 4টা ঘরের জন্য আমরা এই 8কে আবার ভাঙবো, তাহলে এভাবে ভাঙতে পারি। দেখো আরেকভাবে ভেঙে দিচ্ছি, যেহেতু এখানে 4টা ঘর দিয়েছে আমরা সব থেকে ছোট সংখ্যা দিয়ে ভাববো, তাহলে 2 দিয়ে ভাববো। 2-এর ঘরে নামতা পড়লে 4 দুগুণে 8 চলে গেল, পড়ে থাকলো 8, আবার 2-এর ঘরে নামতা পড়লে 4 দুগুণে 8, আবার 2-এর ঘরে নামতে 4কে পাবো 2 দুগুণে 4, আর 2-এর ঘরে নামতে 2 দুগুণে 4, আবার 2-এর ঘরে নামতে 2 অক্ষ 2, 2 অক্ষ 2, তাহলে 3টা 2 আর একটা 11। এবার পরপর লিখে নিই, যেহেতু 4টা ঘর আছে তাহলে এভাবে না সাজিয়ে আমরা এভাবে সাজাবো। তাহলে 2 গুণন 2 গুণন 2 গুণন 11। ওকে, তাহলে কি করে ভাঙবো 88কে? মৌলিক উৎপাদকে যদি দেখাতে চাই তাহলে আমি এখানে দেখিয়ে দিচ্ছি, 88কে দেখাবো। প্রথমে 2 দিয়ে ভেঙেছি, 2 দিয়ে ভেঙে কত পেয়েছি? 44, রাইট? আবার 2 দিয়ে এটাকে ভাঙলে 44কে কত পেয়েছি? 2 দিয়ে ভাঙলে 22, 22কে আবার 2 দিয়ে যখন ভাঙছি তখন কত আসছে? 11। আর কিন্তু ভাঙানো যাচ্ছে না এভাবে। এরপর 2 নম্বর প্রশ্ন, অন্য আরেকটা সংখ্যা লিখি 6 3 অর্থাৎ 63, উল্টে লিখি, তাহলে পিছনের সংখ্যাটাকে সামনে করে দেব, সামনের সংখ্যাটাকে পিছনে করে দেব। এবার যোগ করি, তাহলে 6 আর 3-এর যোগফল হচ্ছে 9, 6 আর 3-এর যোগফল হচ্ছে 9। মৌলিক উৎপাদক পাই, তাহলে কার মৌলিক উৎপাদক? এখানে 9 9 অর্থাৎ 99-এর মৌলিক উৎপাদক খুঁজব, তাহলে 9 9। তাহলে সব থেকে ছোট সংখ্যা আমরা 2 দিয়ে তো ভাঙানো যায় না, আমরা 3 দিয়ে ভাঙবো। তাহলে 3 ত্রিকে 9, পড়ে থাকলো 9, আবার 3 ত্রিকে 9, আবার 3 দিয়ে ভাঙবো, 3 অক্ষ 3, 3 অক্ষ 3, 11কে তো ভাঙানো যাচ্ছে না, তাহলে দুটো 3 একটা 11, তাহলে 3 গুণন 3 গুণন 11। তাহলে 99কে ভেঙে প্রথমে 3 দিয়ে ভাঙলাম, তাহলে কত পেলাম? 33 পেলাম। আবার এই 33কে আবার 3 দিয়ে ভাঙলে 3 11 33, 11কে তো আর ভাঙানো যাচ্ছে না। এরপর 3 নাম্বার, নিজে একটা সংখ্যা নিয়ে তৈরি করি। তাহলে প্রথমে এটা দেখে দেখে লিখব, অন্য আরেকটা সংখ্যা লিখি, তাহলে এখানে পূর্ণ করব অন্য আর একটা সংখ্যা লিখি, যে কোনো সংখ্যা। ধরে নাও আমি একটা সংখ্যা লিখলাম 4, আর পরের সংখ্যাটা রাখলাম 5, অর্থাৎ 45। এবার উল্টে লিখি, তাহলে উল্টে লিখি পিছনের সংখ্যাটা প্রথমে লিখব আর সামনের সংখ্যাটাকে পিছনে করে দেব। এরপরে যোগ করি, 5 আর 4-এ যোগ করলে পরে 9, 5 আর 4-এ যোগ করলে পরে 9। এবার মৌলিক উৎপাদক পাই। তাহলে প্রথমে আমরা 3 দিয়ে ভাঙবো, 3 ত্রিকে 9, আবার 3 ত্রিকে 9, আবার 3 দিয়ে ভাঙবো, 3 অক্ষ 3, 3 অক্ষ 3। তাহলে 99কে প্রথমে 3 দিয়ে ভেঙেছি, 33 পেলাম। আবার 33কে 3 দিয়ে ভাঙলে পরে 11 পাচ্ছি, আর তো ভাঙানো যাচ্ছে না। তাহলে এখানে দুটো 3, এখানে একটা 3 গুণন 9, 3 গুণন 3 গুণন 9। এবার উপরের মজার সংখ্যার সাধারণ উৎপাদক পেলাম। সাধারণ বলতে যেই সংখ্যাটি প্রত্যেকটি উৎপাদকে আছে, যেমন 33-এ কত ছিল? 11 ছিল। তারপরে 53-তে যখন ভাঙলাম 53কে, তাহলে সেক্ষেত্রে এই দুটো সংখ্যা যোগ করে কত আসলো? 88। তাহলে 88-র ক্ষেত্রে 11 পেয়েছিলাম। তারপরে 63, সেই সংখ্যাটাকে উল্টে লিখে যে সংখ্যাটি পেয়েছি 99, তাহলে সেখান থেকে উৎপাদক 11 পেয়েছি। আর এখন যে 4 5 লিখলাম সেই সংখ্যাটাকে উল্টে আবার 99 পেলাম, তো সেখান থেকে মৌলিক উৎপাদক কত দেখতে পাচ্ছি? 11 দেখতে পাচ্ছি। এই যে এখানে 3 3, আচ্ছা এখানে 9 হবে না, এখানে 11 হবে, কারণ দুটো 3 আর একটা হচ্ছে 11। তাহলে প্রত্যেকটাতে আমরা যদি লক্ষ্য করি তাহলে 11 কিন্তু একটি উৎপাদক রয়েছে, যেটি সবটি মানে সবটা সংখ্যার মধ্যেই আছে। সাধারণ কথার অর্থ সবটা অঙ্কতেই থাকতে হবে সেই সংখ্যাটি। এরপর পার্ট নাম্বার 4-এ আমরা পৃষ্ঠা নাম্বার 235 করব।